আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক রিলেটেড গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ফেসবুকের মধ্যে কিভাবে সঠিক নিয়মে আপনারা ভিডিও আপলোড করবেন। তো অনেকেই কিন্তু ফেসবুকে ভিডিও আপলোডের এই নিয়মগুলো নিয়মগুলো না জানার কারণে কিন্তু তারা দেখা যাচ্ছে যে সঠিকভাবে আপলোড করতে না পারার কারণে ভিউজ কিন্তু কম এসে থাকে। তো আপনারা সঠিকভাবে ফেসবুকের মধ্যে কিভাবে ভিডিও আপলোড করবেন যেন আপনাদের ভিউজ বেশি আসে, রিচ বেশি পান, সেই সিস্টেমটা বা সেই আপলোডের সঠিক নিয়মটা আমি আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ফেসবুক রিলেটেড এবং ইউটিউব রিলেটেড ভিডিওগুলো চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমার প্রিয় ভাইয়ের আইডি থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভাইকে শিখিয়ে দিচ্ছি, তো আপনাদেরকেও এটা দেখা দিচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে আপনারা উপরে কিন্তু একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন। আইডিতে প্রবেশ করার পরে যেখানে একটা প্লাস আইকন, আপনারা চাইলে এখান থেকেও কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। আমি দেখা দিচ্ছি যে প্লাস আইকন আমি চাপ দিলাম, চাপ দিলে এখানে কিন্তু আপনারা বেশ কয়েকটা অপশন পেয়ে যাচ্ছেন। এখানে পোস্ট করতে পারবেন কোনো লেখা, এখানে স্টোরি এখান থেকে দিতে পারবেন, রিলস আপলোড করতে পারবেন, লাইভ করতে পারবেন, যেখান থেকে নোট করতে পারবেন, সবকিছু কিন্তু এখান থেকে করতে পারতেছেন। এছাড়াও আপনারা আরও এক সিস্টেম করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে আপনাদের যে প্রোফাইল আইকনটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল যে আইকনটা আছে এই বাম পাশে, এই প্রোফাইল আইকনের মধ্যে একটা চাপ দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে একটু আসবেন। এখানে নিচে আসলেই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে আপনারা রিলস দিতে পারবেন, এখান থেকে আপনারা লাইভ করতে পারবেন, অর্থাৎ লাইভে যেতে পারবেন। এবং এই যে পাশে একটা কিন্তু গ্যালারির মতো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা কিন্তু রিলসও দিতে পারবেন, আবার হচ্ছে আপনারা লং ভিডিও কিন্তু এখান থেকে আপলোড করতে পারবেন, ফটোও এখান থেকে কিন্তু আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনি যদি শুধু রিলস ভিডিও দেন তাহলে আপনি এখান থেকে দিতে পারবেন, কিন্তু যদি আপনার লং ভিডিও হয়ে থাকে তাহলে এই রিলস থেকে দিবেন না, দিবেন হচ্ছে এই যে এখান থেকে, যেটা আমি এখন দেখা দিচ্ছি, এখান থেকে আপনারা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা কি করব, এখান থেকে এই যে যে অপশনটা আমি আপনাদেরকে দেখা দিলাম, এই যে অপশনটা, এখান থেকে আপনারা রিলসও দিতে পারবেন, আবার লং ভিডিও কিন্তু দিতে পারবেন। তো সবসময় চেষ্টা করবেন এই জায়গা থেকে ভিডিওগুলো আপলোড করার জন্য। তো বন্ধুরা, আমরা এখানে চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে দেখুন এখানে ভিডিওগুলো আপনার শো করবে। কারণ আপনি কোন ভিডিও আপলোড করবেন, যে কোনো একটা ভিডিও আমরা আপলোড করবো না, জাস্ট প্রসেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। যে কোনো একটা ভিডিওতে আমি ক্লিক দিলাম, ক্লিক করার পরে এভাবে আপনার কিন্তু ভিডিওটা চলে আসবে। চলে আসার পর প্রথমে আপনার কাজ হচ্ছে যে এখানে একটা সুন্দর করে একটা টাইটেল লেখা, টাইটেল দেয়া।
লেখা।
টাইটেলটা কিন্তু ফেসবুকের মানে ভিডিওর রিচ মানে ক্লিক হওয়ার ক্ষেত্রে বা মানুষের ভিডিওটা দেখার জন্য টাইটেলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে টাইটেল টাইটেলটা আপনারা কিভাবে দিবেন, খুব শর্টকাটে ছোট করে আপনার একটা টাইটেল দিয়ে দিবেন। তো এই ভিডিওটা কি রিলেটেড বা কি ভিডিও করছে সেটা আমি জানি না, তো এইখানে আপনার ছোট করে এইভাবে টাইটেলটা কিন্তু আপনারা লিখে দিবেন। দেওয়ার পরে আপনার যে ভিডিও সেই রিলেটেড সংক্ষেপে আপনারা এখানে বুঝাই দিবেন। বুঝাই দেওয়ার পরে আপনাদেরকে এখানে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এখন হ্যাশট্যাগুলো কিভাবে ইউজ করবেন, হ্যাশট্যাগ কোথা থেকে ব্যবহার করলে আপনার মানে ভাইরাল হ্যাশট্যাগুলো পাবেন, সেই রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে। সেই ভিডিওটার লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে ওই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু ভাইরাল হ্যাশট্যাগুলো খুঁজে পাবেন এবং সেইভাবে আপনারা যদি হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন তাহলে আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ বেশি আনতে পারবেন। তো আমি হ্যাশট্যাগটা দেখাই দিলাম না, যেহেতু আমার আলাদা একটা ভিডিও করা আছে, আপনারা সেটা দেখে নেবেন। তো বন্ধুরা এখানে এভাবে হ্যাশট্যাগুলো দিয়ে নেবেন। হ্যাশট্যাগুলো দিয়ে হ্যাশট্যাগুলো দেওয়ার পরে কি করবেন, এই যে নেক্সট একটা বাটন আছে উপরের দিকে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই নেক্সট বাটনের মধ্যে অবশ্যই চাপ দিয়ে দিবেন। তো এই নেক্সট বাটনে চাপ দিবেন, চাপ দিয়ে দিলাম এখানে। তো এখানে ক্লিক দিয়ে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে কোনো গ্রুপে যদি আপনারা শেয়ার করতে চান আপনার এই যে রিলসটা, সেটা কিন্তু এইখান থেকে আপনারা কিন্তু শেয়ার করতে পারবেন। এখানে চাইলে আপনারা আপনাদের লোকেশনটা কিন্তু দিতে পারবেন। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যেটা, যে আপনারা কখনোই লোকেশনটা ইউজ করবেন না এখানে। কারণ লোকেশনটা যদি ইউজ করেন তাহলে আপনি ধরুন রংপুর থেকে এনে ভিডিও আপলোড করবে, তাহলে রংপুরের আশেপাশের মানুষগুলো বেশি দেখতে পারবে, মানে রিচটা আশেপাশে বেশি দিবে। কিন্তু যদি লোকেশনটা না দেন তাহলে কিন্তু দূর দূরান্তের মানুষও কিন্তু সমানভাবে এই ভিডিওটা রিচ দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনারা লোকেশনটা ব্যবহার করবেন না। লোকেশন না ব্যবহার করেই আপনারা কিন্তু এখানে স্কিপ করে যাবেন এই জায়গাটা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন, সেটা হচ্ছে যে প্লে লিস্ট বলে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন। এই দেখুন অ্যাড টু প্লে লিস্ট বলে একটা অপশন আছে। প্লে লিস্টটা কি? প্লে লিস্টটা হচ্ছে যে আপনি যে ভিডিওগুলো করতেছেন, মনে করুন যে ডিজিটাল ক্রিয়েটর দেয়া আছে আপনার হচ্ছে ক্যাটাগরি, তো আপনি কিন্তু এখানে বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছেন, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও এখানে আপলোড করতেছেন, যেহেতু আপনি ডিজিটাল ক্রিয়েটর দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি আপনি হচ্ছে ইউটিউবের টিপস টিপস দিচ্ছেন, ফেসবুকের টিপস দিচ্ছেন, অথবা গ্রামীণ কোনো দৃশ্য আপনি তুলে ধরেন, অথবা কোনো ইমোশনাল ভিডিও করে থাকেন, মোটিভেশনাল ভিডিও যদি করে থাকেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে কিন্তু প্লেলিস্ট করে আলাদা আলাদা প্লেলিস্টের মধ্যে আপনার ভিডিওগুলোকে কিন্তু আপনারা সাজাতে পারবেন। তো আমরা আমরা যদি এখানে এই প্লেলিস্টের মধ্যে চাপ দিয়ে দেখুন, এখানে কিন্তু তার কোনো প্লেলিস্ট তৈরি করা নাই। তো এক্ষেত্রে উনি কিন্তু এখানে প্লেলিস্ট যদি তৈরি করতে চায় তখন কি করতে হবে, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্লেলিস্ট বলে কিন্তু একটা অপশন আছে। জাস্ট এই ক্রিয়েট প্লেলিস্টের মধ্যে আপনাকে একটা চাপ দিয়ে দিতে হবে। এখান থেকে আপনারা প্লেলিস্টের নাম দিতে পারবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা আজকে দেখাই দিব। যারা নতুন ফেসবুকে ঠিকভাবে ভিডিওগুলো মানে আপলোড করতে পারেন না, তারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি কিন্তু ফেসবুকে ভিডিও আপলোডের সম্পূর্ণ প্রসেসটা আজকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে এই যে নাম দেওয়া আছে যে নেম your playlist, এখানে প্লেলিস্টের নাম দিতে হবে। তো আমরা কি করবো, এখান থেকে আমাদের প্লেলিস্টের নাম দিয়ে দিব। মনে করুন আমরা দিব হচ্ছে comedy, comedy video, comedy video, যেহেতু উনি কমেডি ভিডিও করে বেশি, আর আমরা প্রথম প্লেলিস্টটা দিলাম কমেডি ভিডিও। দেওয়ার পরে এখানে যে সেভ লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এই সেভের মধ্যে একটা ক্লিক দিবেন, তাহলে আপনার এই যে প্লেলিস্টটা এটা কিন্তু সেভ হয়ে যাবে। এরপরে যদি আপনার আরও একটা প্লেলিস্টের প্রয়োজন হয় তখন কি করবেন, এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লেলিস্ট, এই জায়গার মধ্যে আবারও ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের কিন্তু এখানে এই যে প্লেলিস্টটা দেখতে পাচ্ছেন, এই প্লেলিস্টটা কিন্তু এখানে আপনাদের শো করবে। যে দেখতে পাচ্ছেন প্লেলিস্টটা কিন্তু এখানে শো করতেছে। যেখানে দেখুন প্লেলিস্টটা আপনার এখানে কিন্তু শো করতেছে। তো এখান থেকে আপনাদেরকে যদি আপনারা আরও একটা প্লেলিস্ট তৈরি করতে চান সেক্ষেত্রে কি করবেন, এই যে আমি দেখা দিচ্ছি উপরের দিকে একটা প্লাস আইকন দেখতে পাবেন। জাস্ট এই প্লাস আইকনটার মধ্যে, এই প্লাস আইকনটার মধ্যে যেটা প্লাস আইকন দেখাচ্ছি, এই প্লাস আইকনটার মধ্যে একটা ক্লিক দিবেন। এই প্লাস আইকনে ক্লিক দিলে আপনারা আরও একটা প্লেলিস্ট তৈরি করতে পারবেন, আপনাদের যতগুলো প্লেলিস্ট দরকার আছে। তো এখানে মনে করুন মোটিভেশনাল ভিডিও উনি করবে, তো এখানে আমি হচ্ছে মোটি মোটিভেশনাল আমি এখানে দিয়ে দেবো, ইংরেজি দিয়ে দিচ্ছি এটা আমি। দেখুন এখানে মোটিভেশনাল আমি দিয়ে দিলাম মোটিভেশনাল ভিডিও, ঠিক আছে। মোটিভেশনাল ভিডিও লেখার পরে আমরা এখানে সেভ বাটনের মধ্যে একটা ক্লিক করে দিব। যখনই আমরা এখানে সেভ বাটনে ক্লিক করব এই প্লেলিস্টটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এই প্লেলিস্টটা কিন্তু অ্যাড হয়ে গেল। আপনাদের আরও যদি প্রয়োজন হয় আবার এখানে চাপ দিবেন, চাপ দিয়ে উপরে প্লাস আইকন পাবেন, এখান থেকে আপনারা কিন্তু আবারও নতুন প্লেলিস্ট তৈরি করতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো সাজায় নিতে পারবেন। এরপরে আমি নেক্সটে চলে যাচ্ছি। দেখুন নেক্সট অপশনটা হচ্ছে এখানে share to share to your story, মানে আপনার স্টোরির মধ্যে শেয়ার করুন। এটা কিন্তু অন করে দিয়েছিলাম, এটা অন করাই আছে। আপনারাও অবশ্যই এই শেয়ার টু your স্টোরিটা অন রাখবেন। এখানে যে চাপ দিয়ে এটা অন করে দিবেন। এইভাবে যদি অফ রাখেন তাহলে কিন্তু আপনি যে রিলসটা আপলোড করবেন এটা কিন্তু আপনার স্টোরির মধ্যে শো করবে না বা দেখাবে না। যদি এটা এইভাবে অন করে দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার যে রিলসটা আপলোড করবেন অথবা ফটো আপলোড করবেন এই সবগুলো কিন্তু আপনার স্টোরির মধ্যে দেখাবে। এবং স্টোরির মধ্যে যখন একটা মানুষ দেখবে ভিডিওটা, ভিডিওটা যদি প্রথমে ভালো লাগে, ওখানে হয়তো বা চার সেকেন্ড পাঁচ সেকেন্ড দেখাতে পারে, তো ওনার যদি ভিডিওটা ভালো লাগে তিনি কিন্তু স্টোরি থেকেও সরাসরি আপনার রিলসে প্রবেশ করতে পারবে। সেক্ষেত্রে আপনার ভিউজটা কিন্তু আসার সম্ভাবনা বেশি থাকবে। এরপর আমরা চলে যাব নেক্সট অপশন। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে অ্যাড এ পুল। এই যে এখানে দেখুন অ্যাড এ পুল বলে একটা কিন্তু অপশন আছে। এখান থেকে আপনারা কিন্তু ভোট করতে পারবেন। এই যে দেখুন আমি এখানে ক্লিক দিয়ে দিলাম, ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু আপনি ভোট করতে পারবেন। ভোট করতে পারবেন, কি ভোট করতে পারবেন, মনে করুন যে আপনি কেমন ভিডিও চান। আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখুন পুল অপশন টু এর মধ্যে দিচ্ছি যে ফানি। এখানে দেখুন আমি দিলাম মনে করুন যে funny funny video funny video. আর উপরে এটা এইভাবে দিবেন, আমি যেভাবে দিচ্ছি, প্রথমে পুল অপশন টু এর মধ্যে আগে লিখবেন, যেটা অপশন দুইটা দুইটা দিবেন সেই দুইটা, আর প্রশ্নটা হচ্ছে তারপরে লিখবেন। এই যে প্রশ্নটা আমি উপরে দিলাম যে আপনারা আপনারা কেমন আপনারা কেমন ভিডিও পছন্দ করেন। দেখুন আমি এটা দিয়ে দিলাম, দিয়ে কোশ্চেন মতো চিহ্ন দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমরা পুল অপশন ওয়ানের মধ্যে চাপ দেবো, যে এখানে পুল অপশন ওয়ান, এখানে দিব আমরা হচ্ছে মোটিভেশনাল মোটিভেশনাল ভিডিও মোটিভেশনাল ভিডিও। তো এখানে দেখুন আমরা দিলাম যে আপনারা কেমন ভিডিও পছন্দ করেন, মোটিভেশনাল ভিডিও নাকি ফানি ভিডিও। তো এখানে কিন্তু ভোট হবে, কেউ মানে আপনি বুঝতে পারবেন যে আপনার যারা ফলোয়ার্স আছে তারা কোন রিলেটেড ভিডিওগুলো বেশি পছন্দ করে, মোটিভেশনাল ভিডিও বেশি পছন্দ করে নাকি ফানি ভিডিও বেশি পছন্দ করে। তাহলে আপনি এখানে বুঝতে পারবেন যে আপনার দর্শকের চাহিদাটা কেমন, সেই রিলেটেড ভিডিও আপনি বেশি আপলোড করতে পারবেন। এই ক্ষেত্রেও কিন্তু আপনি ভিউজটাকে বেশি পরিমাণে আনতে পারবেন। তো এটা আমি সিস্টেম দেখা দিলাম। এটা করার পরে যে উপরে সেভ বাটনটা আছে, এই সেভ বাটনের মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে ফুলটা। এরপরে মানুষ এখানে কিন্তু ভোট দিতে পারবে, আপনি দেখতে পারবেন ভিডিওটা আপলোড করার পরে। এরপর নিচের দিকে আসবেন, এই লেভেলটাতে আপনার কিছু করার প্রয়োজন নেই, আপনি নিচে চলে আসবেন, বুস্ট করার প্রয়োজন নাই, আপনি নিচে আসবেন। এখানে এটা দেখবেন পাবলিক করা আছে কিনা, যদি ফ্রেন্ড করা থাকে অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা থাকে অবশ্যই এটা পাবলিক করে নেবেন, নাহলে ভিউজ পাবেন না। এরপরে এখানে শিডিউল, এই যে দেখতে পাচ্ছেন শিডিউল অপশন, এখান থেকে আপনি এই যে পোস্টটা এটা কি এখনই করতে চান? যদি এখনই করতে চান তাহলে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট নাও, এই যে আমি দেখা দিচ্ছি এখানে পোস্ট নাও আছে, তার মানে এটা এখনই পোস্ট হবে। আর যদি চান যে না আমি পরে করব, ভিডিওটা আমি পরে ছাড়বো বা আপলোড করব, আমি এখন রেডি করে রাখতেছি, পরে যেন ভিডিওটা আপলোড হয়ে যায়। তো যদি আপনি চান এরকম যে আমি পরে ভিডিওটা আমি ছাড়তে চাই, তাহলে এই যে এই যে নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই নিচের অপশনটার মধ্যে একটা চাপ দেবেন। নিচের অপশনটা চাপ দিয়ে এখানে কিন্তু আপনি টাইমটা দিয়ে দিতে পারবেন, কবে কখন কোন সময়, এখান থেকে ঘড়ি ধরে আপনি এই যে এইভাবে টাইমটা সেট করে দিতে পারবেন, দিয়ে এখানে কিন্তু ওকে করে দিতে পারবেন। তো যখনই আপনি এটা টাইমটা ওকে করে দিবেন এভাবে, ঠিক ওই সময় ওই দিনে ওই টাইমটাতে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে অটো, আপনাকে আর কিছু করতে হবে না। কিন্তু আপনার ফোনের মধ্যে অবশ্যই ওয়াইফাই কানেকশন থাকতে হবে অথবা হচ্ছে এমবি কানেকশন কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু সেটা হবে না। তো এইভাবে সেভ করে দিবেন। আর যদি বলেন যে না আমি এখনই পোস্ট করবো, তাহলে পোস্ট নাও, এই যে উপরেরটা এখানে সেভ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন আমরা নিচে চলে যাব। এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে see more setting, see more setting বলে একটা কিন্তু অপশন রয়েছে। এই সি মোর সেটিং এর মধ্যে একটা ক্লিক দিবেন। সি মোর সেটিং এ আসার পর এখান থেকে দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখান থেকে নিচের দিকে দেখুন যে আর্ন মানি স্টার ইনেবল করা আছে, এটা দেখবেন ইনেবল আছে কিনা, স্টারটা এই যে এই চিহ্নটা চালু আছে কিনা এটা দেখবেন। এটা যদি অফ থাকে অবশ্যই এটা কিন্তু অন করে দিবেন। এবং নিচে দেখবেন যে ইনভাইট কোলাবোরেটর, এটা করতে হবে না আপনাদেরকে। এরপর আপনারা কি করবেন যে শেয়ার নাও বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই শেয়ার নাও অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন। তো এখানে শেয়ার now click দিলেই কিন্তু আপনার এই পোস্টটা পোস্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা যদি ভিডিওগুলো আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনারা ধীরে ধীরে দেখবেন যে আপনাদের ভিউজগুলোকে ইনক্রিজ করতে পারবেন, ভিউজ কিন্তু আপনি বাড়াতে পারবেন। তো আমি বলে দিলাম যে হ্যাশট্যাগের ভিডিওটা আমার দেওয়া আছে, ওই হ্যাশট্যাগুলো ওইভাবে ইউজ করবেন। আর বাকি প্রসেসগুলো যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম ঠিক এইভাবে আপনারা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মে আপনি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতে পারবেন। বন্ধুরা আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।